আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছু সয়াবিন আজকে বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়েছি। আমরা কিভাবে সয়াবিন খোল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমাদের গোডাউন থেকে বস্তা নিয়ে আসা থেকে শুরু করে একদম কুরিয়ার সার্ভিসে বুকিং পর্যন্ত A to Z বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আসুন দেখি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত। প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের এই শুভ মোল্লা ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং কোনো বিষয় জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন, সে বিষয়ে জানা আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকে আমরা সয়াবিন এবং আতপ ব্রান ডেলিভারি দিয়েছি। আজকে আমরা 5 বস্তা সয়াবিন কক্সবাজারে ডেলিভারি দিয়েছি। কক্সবাজার বাংলাদেশের একদম শেষ প্রান্ত হওয়ার জন্য আমরা সকল ফ্রেশ সয়াবিন ডাবল বস্তায় করে দিয়েছি। ডাবল বস্তায় করে এ সকল বস্তা আবার স্কেল দিয়ে ওজন করে নিয়েছি, যেন ওজন কম বা বেশি না যায়। আমরা কিছু আজকে মাসকারের ভুসি ডেলিভারি দিয়েছি। মাসকারের ভুসি পাতলা বস্তায় থাকে, এই জন্য মাসকারের ভুসি ডাবল বস্তায় করে নিয়েছি। মাসকারের ভুসি প্রতি বস্তায় 40 কেজি থাকে। প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আমাদের কাছে মাসকারের ভুসি, সয়াবিনের ভুসি এবং মুসুর ভুসি, অ্যাঙ্কার ভুসি এবং মুগ ভুসি একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমরা সকল বস্তা এইভাবে ঠিক ডাবল বস্তায় করে কুরিয়ার সার্ভিসে বুকিং দিই। এখন আমরা সকল বস্তা অর্ডার অনুযায়ী ডাবল বস্তায় করে নিচ্ছি। আমি নিজের সাথে থেকে এ সকল বস্তা ডাবল বস্তায় করে দিই এবং ওজন চেক করে দিই। ওজন চেক করা শেষে আমরা এই সকল বস্তা ভ্যানে করে কুরিয়ার সার্ভিসে নিয়ে যেয়ে বুকিং দিই। আমরা সপ্তাহে সাধারণত 2 দিন কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আমরা ইমার্জেন্সিভাবে কাউকে ডেলিভারি দিতে পারি না। আপনারা যারা ইমার্জেন্সিভাবে নিতে চান অবশ্যই 2 দিন আগে বা একদিন আগে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সপ্তাহে 2 দিন এ সকল বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আমরা কিছু সয়াবিনের বস্তা, ফ্রেশ সয়াবিনের বস্তা, এ সকল বস্তার ওজন 50 কেজি। এ সকল বস্তা আজকে কুরিয়ার সার্ভিসে বুকিং দেব। এ সকল বস্তা যাবে খুলনাতে। খুলনা বিভাগে এ সকল বস্তা আমরা ডেলিভারি দেব। খুলনা বাকেরগঞ্জে এ সকল বস্তা আমরা আজকে পাঠাচ্ছি। আমরা ঠিক এইভাবে একদম নিখুঁত বস্তা যে সকল বস্তা আছে এ সকল বস্তা আমরা কুরিয়ার সার্ভিসে সাধারণত বুকিং দিয়ে থাকি। বর্তমানে আমাদের কাছে ফিড বানানো সকল medicine, ricin, enzyme, toxin binder, salmonella, liver tonic powder, AD3 powder একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা এখন গোডাউন থেকে এইভাবে ভ্যানে করে কুরিয়ার সার্ভিসে বস্তা নিয়ে যাই। কুরিয়ার সার্ভিসে বস্তা নিয়ে যেয়ে আমরা আমাদের কাস্টমারের যার বাসার কাছে যে কুরিয়ার সার্ভিস আছে এবং সেই কুরিয়ার সার্ভিস আমরা বস্তা বুকিং দিই। এই তো আমরা এখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে কিছু বস্তা বুকিং দিচ্ছি। ভ্যান থেকে এ সকল বস্তা এখন আমরা নামাবো, নামিয়ে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে এ সকল বস্তা বুকিং দেব। আপনারা হয়তো জানেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের শাখা সকল বাংলাদেশে রয়েছে এবং এদের খরচটা একটু বেশি আসে, কিন্তু আপনারা আপনাদের প্রত্যেকটা উপজেলা থেকে আমরা এই সকল বস্তা আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়ে পৌঁছে দেব। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে এই 3 বস্তা এবং একটি কার্টুন বুকিং দেওয়া অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা বস্তায় আমাদের নাম এবং মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। এখন আমরা সওদাগর ট্রান্সপোর্ট এজেন্সিতে এ সকল বস্তা বুকিং দেব। এ সকল বস্তা আমরা সওদাগর ট্রান্সপোর্টিতে এভাবে নামাচ্ছি। নামানো শেষে এ সকল বস্তা আমরা সওদাগর কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে সকল বস্তা মাদারীপুর এবং সিরাজগঞ্জের উদ্দেশ্যে পাঠাবো। আমাদের এখান থেকে বুকিং দেওয়া সর্বোচ্চ 2 দিনের মধ্যে আমাদের কাস্টমারের গন্তব্যস্থলে সকল বস্তা পৌঁছে যায়। আমরা এইভাবে সয়াবিন, লাইমস্টোন পাউডার, ঝিনুক দানা, ঝিনুক পাউডার, লাইমস্টোন দানা এবং রাইসিন এনজাইম, টক্সিন বাইন্ডার, র্যাপশিট খোল, আতপ ব্রান, মুসুর ভুসি এবং অ্যাঙ্কার ভুসি, মুগ ভুসি এ সকল একদম পাইকারি দামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই দুইটি ফ্রেশ সয়াবিনের বস্তা আজকে শিবচরে, মাদারীপুর শিবচর থানায় ডেলিভারি দিয়েছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এ সকল বস্তা আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে আজকে আমরা এই সকল বস্তা সওদাগর ট্রান্সপোর্টিতে প্রায় 10 বস্তা বুকিং দিয়ে দিয়েছি। এই তো ভ্যান থেকে নামিয়ে এ সকল বস্তা সওদাগর কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়েছি। কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।